তো এই যে কালবৈশাখী ঝড় ও না- নানা সময় যে বৃষ্টি দেখা যাচ্ছে এবং শিলাবৃষ্টি হচ্ছে, তাতে যারা ধান চাষ করেছেন এবং ধানের যে এখন একটা ধান কাটার কিন্তু কিছুদিন পরেই ধান কাটার সময়, এই সময় যে দেখা যায় যে হঠাৎ করে এরকম কালবৈশাখী ঝড় এবং আপনার যে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, দমকা হাওয়া ও যে আপনার বরফ পড়তেছে বা শিলা শিলাবৃষ্টি যেটাকে বলে, তো এটার কারণে ধানের ব্যাপক পরিমাণ ক্ষতি হচ্ছে। কৃষক বর্তমানে যারা ধান চাষ করতেছেন, আমার পার্শ্ববর্তী এক ভাই আছে যে কিনা আপনার ধান চাষ করছে এবং সে বৃষ্টি হলেই তার মাথায় অন্যরকম একটা টেনশন দেখা যায় যে ধানগুলো আছে, ধানের যে যে জায়গাটায় সে ধানগুলো লাগিয়েছে সে ধান জায়গাটা ডুবে যাবে কিনা বা বাতাসে ধানগুলো পড়ে যাবে কিনা এবং শিলাবৃষ্টি পড়লে ধানের যে আপনার শীষগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যাবে, ঝরে যাবে কিনা, এ নিয়ে সবসময় তাকে চিন্তায় থাকতে হয়। তো যারা ধান চাষ করেছেন আপনাদের এলাকায় কি অবস্থা এবং আপনাদের এলাকায় কি বৃষ্টি হচ্ছে কিনা এবং ধানের কোনো রকম ক্ষতি হচ্ছে কিনা, এই যে বৃষ্টি মাঝে মধ্যে ছেড়ে ছেড়ে বৃষ্টি হচ্ছে ও শিলাবৃষ্টি হচ্ছে, এতে অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।